আসসালামু আলাইকুম, স্বাগত আজকে Jago Football-এর আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। কলকাতায় মেসি উন্মাদনা, মধ্যরাতে ভক্তদের উল্লাসে মহানায়ককে বরণ। কিংস মোহামেডানের মতো দ্বৈরথ যত বাড়বে ততই খেলাটা উপভোগ্য হবে। বার্সেলোনায় যাওয়ার গুঞ্জনে আলভারেজ কি বললেন? সালাহ ফিরছেন লিভারপুল দলে, ব্রাইটন ম্যাচেই দেখা মিলতে পারে। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। আর্জেন্টাইন ফুটবল মহাতারকা লিওনেল মেসি এখন কলকাতায়। ফুটবলের এই মহানায়ককে বরণ করে নিতে মধ্যরাত পেরিয়ে রাস্তায় নেমেছিলেন হাজারো ভক্ত সমর্থক। শুক্রবার দিবাগত রাত 2টা 26 মিনিটে কলকাতায় অবতরণ করেন মেসি। ডিসেম্বরের শীত উপেক্ষা করে আন্তর্জাতিক আগমন টার্মিনালের গেট 4 এলাকা হয়ে ওঠে জনসমুদ্র। হাতে পতাকা, মুখে স্লোগান, মোবাইল ক্যামেরায় প্রিয় ফুটবলারের প্রথম ঝলক ধরার চেষ্টা ছিল সকলের মাঝে। তবে মেসির ধারে কাছে যাওয়ারও কোনো সুযোগ ছিল না। কড়া নিরাপত্তায় ভিআইপি গেট দিয়ে দ্রুত বের করে আনা হয় বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ককে। দীর্ঘ কনভয় তাকে নিয়ে যায় হোটেলে। সেখানেও রাতভর অপেক্ষা করা ভক্তদের স্লোগানে শহর জুড়ে তৈরি হয় মেসি মেনিয়া। এই সফরে মেসির সাথে রয়েছেন তার দীর্ঘদিনের সতীর্থ লুইস সুয়ারেজ এবং আর্জেন্টিনা জাতীয় দলের মিডফিল্ডার রদ্রিগো ডি পল। আগামী 72 ঘন্টায় কলকাতা ছাড়াও হায়দ্রাবাদ, মুম্বাই ও নয়াদিল্লিতে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন মেসি ও তার দলবল। সফরের শেষ দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সৌজন্য সাক্ষাতের সূচিও রয়েছে। শনিবার সকাল 9টা 30 থেকে 10টা 30 মিনিট পর্যন্ত নির্ধারিত অতিথি ও আয়োজকদের সাথে একটি ব্যক্তিগত মিট অ্যান্ড গ্রিটে অংশ নেবেন মেসি। এরপর অনলাইনে তার সম্মানে নির্মিত একটি ভাস্কর্যের ভার্চুয়াল উদ্বোধন করবেন। দিনের সবচেয়ে প্রতীক্ষিত পর্বটি আসবে বিকেলে। এ সময় মেসির যুব ভারতী স্টেডিয়ামে একটি প্রীতি ম্যাচে অংশ নেয়ার কথা আছে। ম্যাচের পর একই ভেন্যুতে ভক্তদের সাথে আলাপচারিতার মধ্য দিয়ে কলকাতা পর্ব শেষ হওয়ার কথা। এরপর হায়দ্রাবাদে রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে গোট কাপে অংশ নেবেন লিওনেল মেসি। সেখানে 7-a-side celebrity match ও তার সম্মানে কনসার্টের আয়োজন রয়েছে। এর আগে 2011 সালে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ভারতে খেলেছিলেন মেসি। সফর নিয়ে তিনি বলেন, ভারত আমার জন্য বিশেষ। এখানকার ফুটবল প্রেমী দর্শকদের স্মৃতি আজও মনে আছে।
বাংলাদেশ ফুটবল লীগ বিএফএল এ পুরনো দ্বৈরথ মোহামেডান আবাহনীর মধ্যে। দুই দলের সেই লড়াইয়ের ঝাঁঝ কিছুটা কমলেও ফুরিয়ে যায়নি। সেখানে নতুন করে হয়েছে বসুন্ধরা কিংস মোহামেডান দ্বৈরথ। গত কয়েক বছর ধরেই এই দুই দলের লড়াই পৌঁছেছে অন্য মাত্রায়। সেটি সমর্থকেরা যেমন উপভোগ করেন, তেমনি বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসানও উপভোগ করেন। এই দ্বৈরথ আরও যত বেশি বাড়বে ততই ফুটবলের জন্য ইতিবাচক হবে, জানান পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান। শুক্রবার কিংস অ্যারেনায় লিগের ষষ্ঠ রাউন্ডের ম্যাচে বসুন্ধরা কিংসের বিপক্ষে মাঠে নামে মোহামেডান স্পোর্টিং ক্লাব। খেলায় 2-0 গোলে জয় পায় পাঁচবারের লিগ চ্যাম্পিয়নরা। এই ম্যাচ শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ইমরুল হাসান। সেখানে প্রশ্ন রাখা হয়, বসুন্ধরা কিংস মোহামেডান দ্বৈরথ কতটা উপভোগ করেন? উত্তরে ইমরুল হাসান বলেন, বসুন্ধরা কিংসের বাইরে আমি আসলে মোহামেডানের সমর্থক। ছোটবেলা থেকেই মোহামেডানকে সমর্থন করতাম। এই যে আবাহনী মোহামেডানের দ্বৈরথ এখন কিছুটা বসুন্ধরা মোহামেডানের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এই রকম দ্বৈরথ যত বেশি বাড়বে আমাদের ফুটবলের জন্য সেটা তত বেশি ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি এটা খুব উপভোগ করি। মাঠের বাইরেও অনেক আলোচনা হয়, সব কিছুই আসলে আমি খুবই উপভোগ করি। এই ম্যাচের আগে আলোচনায় ছিল কিংসের মোহামেডানের মাঠ না দেয়া নিয়ে। মোহামেডান অভিযোগ করে বসে ম্যাচের আগে তারা মাঠ চেয়ে মাঠ পায়নি। আজ সেটির ব্যাখ্যা দিয়েছেন বসুন্ধরা কিংস সভাপতি। আসলে বৃহস্পতিবার আপনারা জানেন আমাদের এখানে বাংলাদেশের সবচাইতে বড় একটা ইভেন্ট হয়েছে মুক্তিযুদ্ধ এবং ৭১ নিয়ে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেখানে প্রায় 20,000 লোকের সমাগম ছিল। সে কারণে মাঠ দেওয়ার মতো অবস্থা ছিল না, সেজন্য মাঠ দেয়া হয়নি। এর বাইরে এখানে আর কিছু নেই। বসুন্ধরা কিংস এদিন মোহামেডানকে হারিয়ে মোট 16 পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরো পাকাপোক্ত করেছে। দুয়ে থাকা ফর্টিস এফসির সাথে পয়েন্টের ব্যবধান 5। প্রথম ম্যাচে পিডব্লিউডির বিপক্ষে 2-2 গোলে ড্রয়ের শুরুতে টানা 5 ম্যাচ জিতেছে মারিও গোমেজের দল। দলের এমন পারফরমেন্সে সন্তুষ্ট ক্লাব সভাপতি। গত বছর আপনারা জানেন প্রত্যাশা অনুযায়ী আমরা ফলাফল পাইনি, তো চেষ্টা করেছি এবছর দলটাকে গুছিয়ে নেয়ার জন্য এবং এখনো পর্যন্ত যা হচ্ছে আমরা আমাদের প্রত্যাশা মাফিক রেজাল্ট দেখতে পাচ্ছি। আসলে মাত্র 6টা ম্যাচ গিয়েছে, এখনই কোনো কিছু বলা যাবে না। আপাত দৃষ্টিতে ভালো একটা অবস্থানে আছি। দল যেভাবে খেলছে এতে এখনো পর্যন্ত আমরা তাদের পারফরমেন্সে সন্তুষ্ট। 4 দিন পর মাঠে গড়াবে আরো একটি কিংস মোহামেডান বিগ ম্যাচ। আগামী 16 ডিসেম্বর ফেডারেশন কাপের বি গ্রুপের খেলায় পল্টনের জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই দল। সংস্কারের পর এই প্রথম ঘরোয়া ফুটবলের কোনো ম্যাচ ফিরছে জাতীয় স্টেডিয়ামে। সামনে এই মাঠে আরো বেশি ঘরোয়া ফুটবল ম্যাচ আয়োজনের পক্ষে ইমরুল হাসান। ব্যক্তিগতভাবে মনে করি লিগের ম্যাচ না হোক, অন্তত টুর্নামেন্টের কিছু বড় বড় খেলা জাতীয় স্টেডিয়ামে আমি ব্যক্তিগতভাবে দেয়ার পক্ষে। ম্যানচেস্টার সিটিতে পারফরমেন্স মন্দ ছিল না, কিন্তু হালান্ড নামক গোল মেশিনের আড়ালে পড়েছিলেন হুলিয়ান আলভারেজ। গত বছর অ্যাথলেটিকো মাদ্রিদে নাম লিখিয়ে বেশ নামডাক কামিয়েছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। চলতি মৌসুমে 21 ম্যাচে 11 গোল করেছেন আলভারেজ, অ্যাসিস্টও 4টি। গত মৌসুমেই করেছিলেন 29 গোল, কিন্তু অ্যাথলেটিকোর হয়ে দলীয় কোনো শিরোপা জেতা হয়নি তার। অনেকেই তাই তাকে বার্সেলোনায় নাম লেখানোর পরামর্শ দিচ্ছে। কাতালান জায়ান্টরাও নাকি 2026-এর গ্রীষ্মকালীন দলবদলে অ্যাথলেটিকো থেকে এই আর্জেন্টাইন ফরওয়ার্ডকে দলে ভেড়ানোকে মূল লক্ষ্য হিসেবে চিহ্নিত করেছে। রবার্ট লেভানডস্কি আগামী বছর ক্লাব ছাড়তে পারেন, আর তাতেই আর্থিক জায়গা তৈরি হবে আলভারেজকে দলে টানার জন্য। ছোটবেলা থেকেই বার্সেলোনার ভক্ত আলভারেজ অনুপ্রাণিত হয়েছেন তার সতীর্থ আইডল লিওনেল মেসির কাছ থেকে। 2-2 2-2 4 মিলিয়ে অনেকেই তাই আলভারেজের বার্সেলোনায় যাওয়ার সম্ভাবনা দেখছেন। গুঞ্জনটাও বেশ জোরে সোরেই বাজারে বেরিয়েছে। বিষয়টি সরাসরি জিজ্ঞাসা করা হয়েছিল আলভারেজকে। মার্কার প্রশ্নে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন এই আর্জেন্টাইন তারকা। আমি খুব শান্ত, আমি সব সময় বলি যে একজনকে শান্ত থাকতে হবে এবং মাঠে কাজটা ঠিকঠাক করতে হবে, সেটা আমাকে ভাবায় না, এগুলো বলা হবেই। গুঞ্জন সব সময় থাকবে। আলভারেজ ইউরোপে পা রেখেছিলেন 2022 সালে। সিটিতে 103 ম্যাচে 36 গোল ও 19 অ্যাসিস্টের পর অ্যাথলেটিকোতে পাড়ি জমান রেকর্ড করে। তার জন্য মাদ্রিদের ক্লাবটি খরচ করেছিল বোনাস সহ প্রায় 9.5 কোটি ইউরো। সিটির কোনো খেলোয়াড় বিক্রির দামের রেকর্ড এটি। আলভারেজকে 6 বছরের জন্য চুক্তি করিয়েছে অ্যাথলেটিকো। মোহামেদ সালাহকে নিয়ে টানাপোড়েনের শেষটা আপাতত ইতিবাচকই হলো লিভারপুলের জন্য। দলটির কোচ আর্নে স্লটের সাথে আলোচনার পর ব্রাইটনের বিপক্ষে প্রিমিয়ার লিগ ম্যাচের জন্য আবারও স্কোয়াডে রাখা হয়েছে মিশরীয় ফরওয়ার্ডকে। শনিবার অ্যানফিল্ডে এই ম্যাচেই তাকে আবারও দেখা যেতে পারে লাল জার্সিতে। শুক্রবার সকালে স্লট জানিয়েছেন, সালাহকে দলে রাখা হবে কিনা তা নির্ভর করবে দিনের শেষ দিকে অনুশীলন মাঠে দুজনের ব্যক্তিগত আলোচনার ওপর। সেই বৈঠক শেষে 33 বছর বয়সী তারকাকে দলভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তাকে নিয়ে স্লট সালাহ আলোচনায় ঠিক কি বলা হয়েছে কিংবা সালাহ কোচের কাছে ক্ষমা চেয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গত সপ্তাহে লিডস ইউনাইটেডের বিপক্ষে 3-3 ড্রয়ের পর দেয়া এক সমালোচনামূলক সাক্ষাৎকার থেকেই শুরু হয়েছিল বিতর্ক।
বেঞ্চে বসে থাকা সালাহ অভিযোগ করেছিলেন যে ক্লাব তাকে ত্যাগ করেছে এবং তার সাথে কোচ স্লটের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এরপরই মঙ্গলবার ইন্টার মিলানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে তাকে দলে রাখা হয়নি। সালাহ নিজেই বলেছিলেন ব্রাইটন ম্যাচটি হতে পারে লিভারপুলে তার শেষ ম্যাচ, কারণ 15 ডিসেম্বর তিনি যোগ দেবেন মিশরের জাতীয় দলে আফ্রিকা কাপ অফ নেশনসের প্রস্তুতি শিবিরে। ম্যাচটিকে বিদায় জানানোর এক সুযোগ হিসেবেও দেখছিলেন তিনি এবং এজন্যই নাকি বাবা মাকেও ডেকেছিলেন অ্যানফিল্ডে। তবে স্লট সেই সম্ভাবনার ইঙ্গিত নাকচ করে দিয়ে বলেছেন দলের স্বার্থের বাইরে তিনি কোনো সিদ্ধান্ত নেবেন না। ইন্টার ম্যাচে সালাহকে বাদ দেওয়ার সিদ্ধান্ত ছিল ক্লাব ও কোচের যৌথ মত, তবে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সবসময় কোচের হাতে থাকে বলে জানিয়েছেন তিনি। জানুয়ারি পর্যন্ত আফকনের কারণে ক্লাব থেকে দূরে থাকবেন সালাহ। এই সময়টিতে লিভারপুল সালাহ এবং তার প্রতিনিধি রামি আব্বাস ইসা পারস্পরিক আলোচনায় পরিস্থিতি নতুন করে মূল্যায়ন করতে পারবেন। আরব ক্লাবগুলোর দীর্ঘদিনের আগ্রহ, কোচের সাথে সম্পর্ক এবং জানুয়ারির সম্ভাব্য ট্রান্সফার সবকিছু নিয়েই আলোচনা চলবে এই সময়। প্রিমিয়ার লিগের শেষ 10 ম্যাচে মাত্র 2 জয় পাওয়া লিভারপুল ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে। সেই লড়াইতে সালাহকে দলে পাওয়া নিঃসন্দেহে দলের জন্য গুরুত্বপূর্ণই হতে পারে। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। কলকাতায় মেসি উন্মাদনা, মধ্যরাতে ভক্তদের উল্লাসে মহানায়ককে বরণ। কিংস মোহামেডানের মতো দ্বৈরথ যত বাড়বে ততই খেলাটা উপভোগ্য হবে। বার্সেলোনায় যাওয়ার গুঞ্জনে আলভারেজ কি বললেন? সালাহ ফিরছেন লিভারপুল দলে, ব্রাইটন ম্যাচেই দেখা মিলতে পারে। এই ছিল আজকের Jago ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।